ভোট অধিকারটা ইস্তেমাল কেমন জায়গায় হবে, কারণ এটা হলো একটা আমানত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দীর্ঘ প্রায় 17টি বছর পরে মানুষেরা তাদের ভোটার অধিকার ফিরে পেয়েছে তথা এখন নিজের পছন্দ মতো ব্যক্তিকে ভোট দিতে পারবে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা সবাই জানে। এখন কথা হচ্ছে সেই ভোটটা কাকে দিবেন। ভোট হচ্ছে একটি আমানত। এখন সেই ভোটটা আপনি কাকে দিবেন, আপনার আমানতটা কাকে দিতে চাচ্ছেন? হ্যাঁ প্রিয় দর্শক, সেই বিষয়ে বাংলাদেশের উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার মুহতামিম সাহেব বড় হুজুর সে বিষয়ে কী কথাগুলো বলতেছেন, আসুন আমরা একটু সেই কথাগুলো শুনে আসি এবং ওনার কথা মতো ইনশাল্লাহ আমরা আমল করার চেষ্টা করব। তাহলে আসুন আমরা একটু দেখে আসি ওনার কথাগুলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি হাটহাজারী মাদ্রাসার একজন খাদিম হিসেবে উম্মতের কিছু দায়িত্ব আছে, সেই হিসেবে আমি কিছু কথা বলতে চাই। সেটা হলো, আগামীকাল 12 তারিখ এই মুসলিম উম্মতের জন্য বিরাট একটা দিন। এই সময় ভোট অধিকার ইস্তেমাল করার বাংলাদেশের নাগরিকের উপরে বিরাট একটা হক, কিন্তু এই হকটা ইস্তেমাল কেমন জায়গায় হবে, কারণ এটা হলো একটা আমানত। এই আমানতের আদায়গি যেন সঠিক হয়। আর একটা কথা আছে, ইদা কানাল গুরাব দালিলা কওমিন সাইয়াহদিহিম ইলা দারিল ভাওয়ারি। কওমের রাহবার যদি কাক হয় তখন হালাকতের দিকে নিয়ে যাবে। এই জন্য আমাদের মুসলমানদের ইমানি দায়িত্ব হলো এমন মানুষকে আমরা সংসদে পৌঁছানোর চেষ্টা করব যেটা আমানতদার, দিনদার, পরহেজগার, আদিল হয়। এই জন্য প্রত্যেক মানুষ ভালো মানুষকেই ভোট দিয়ে সংসদে পৌঁছানোর চেষ্টা করবেন, সেটা ভালো হবে। আর এটা তো প্রকাশ্য কথা, আলিম আর গায়রা আলিমের মধ্যে অনেক তফাৎ আছে। আলিমকে যদি আমরা আমাদের মাথার উপর যদি বসাতে পারি, তাহলে আমরা সঠিক দিন পাব, সঠিক দুনিয়া পাব, যেটা আমাদের আখেরাতের জন্য বিরাট একটা মানে সামান হবে, বিরাট একটা নিয়ামত হবে, বিরাট একটা কাজ হবে। এই হাটহাজারীর বুকেও মাশাআল্লাহ আল্লাহ তাআলা সেরকম মানুষ রেখেছেন। আমরা বিবেচনা ভালোভাবে করেই সিদ্ধান্তটা নিলে ইনশাআল্লাহ ভালো হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কামিয়াব করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার মুহতামিম সাহেব ভোট দেওয়ার সম্পর্কে কি কথাগুলো বলেছেন। এখন আপনি বিবেচনা করুন, আপনি কাকে ভোট দিবেন? কোনো চাঁদাবাজ, কোনো টেন্ডারবাজ, বা যারা মানুষদেরকে খুন করে, যারা মানুষদের উপর অত্যাচার করে, তাদেরকে দিবেন, না নাকি ন্যায় ও ইনসাফের পক্ষে দিবেন? যারা চাঁদাবাজি করবে না, যারা মানুষের উপর জুলুম করবে না, আপনি কাকে ভোট দিবেন? এখনই সময়। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যেন উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার মুহতামিম সাহেবের কথাগুলো সবাই শুনতে পারে এবং নিজেদের আমানতগুলো সঠিক জায়গায় প্রয়োগ করতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।